আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم من حمل علينا السلاح فليس منا মুত্তাফাকুন আলাইহি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের প্রকৃত আদর্শ। আজ বিশ্বের দিকে তাকালে দেখা যায় মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন চলছে, অত্যাচার চলছে, কিন্তু যারা অত্যাচার নির্যাতন চালাচ্ছেন তারা এই মুসলমানদের নিকট থেকেই আবার বিভিন্ন মাধ্যমে সাহায্য পেয়ে যাচ্ছে। আজ আমাদের সময় এসেছে মুসলমান হয়ে মুসলমানের পাশে দাঁড়ানো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন দ্বীন ইসলামের ধারক এবং বাহক। ইসলামের মধ্যে যারা আছে তারাই প্রকৃতপক্ষে আল্লাহর কাছে নাজাত পাবেন, আর যারা ইসলাম থেকে বাইরে আছেন তারা নাজাত পাবেন না। রসুলের দলভুক্ত যারা আছে তারাই নাজাত পাবে, যারা রসুলের দলভুক্ত নয় তারা কখনোই নাজাত পাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, ফিলিস্তিনের বুকে আমার মুসলমান ভাইদের উপরে বৃষ্টির মতো বোমা মারা হয়, মুসলমান নর নারীদের উপরে, শিশুদের উপরে অকাতরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। এক একটা ফিলিস্তিনি শহীদেরা আর্তনাদ করতে করতে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছে, কিন্তু যারা করছে তারা আমাদের নিকট থেকেই আবার বিভিন্ন প্রকারের সাহায্য সহযোগিতা পাচ্ছে। যেমন কোকা কোলা কোম্পানি, যা ইহুদিদের কোম্পানি, ইহুদিরা মুসলমানদের কাছে বিক্রয় করে, তাদের নিকট থেকে টাকা নিয়ে আবার সেই টাকার অস্ত্র কিনে তারা মুসলমানকে হত্যা করছে। আপনি জানেন ইহুদিদের পণ্য, এক একটা পণ্য আপনি কিনলেন, তাকে একটি টাকা আপনি তাকে লাভ করে দিলেন, আপনার এই একটি টাকা মুসলমান ভাইয়ের শরীর থেকে রক্ত ঝরাচ্ছে। এজন্য ইহুদিদের পণ্যকে বয়কট করার সময় এসেছে। আসুন আমরা ইহুদিদের পণ্যকে বয়কট করি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার হাদিস থেকে প্রমাণ হয়, মান হামালা আলাইনা সালাহা, যারা বা যে ব্যক্তি আমার উপরে অস্ত্র ধরবে বা আমাদের উপরে অস্ত্র ধরবে, ফালাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয়। অর্থাৎ যারা আমাদের উপরে, মুসলমানদের উপরে অস্ত্র তুলবে, মুসলমানদের উপরে আঘাত করবে, তারা আমাদের দলভুক্ত নয়। আর যারা আমাদের দলভুক্ত নয়, তাদের সাথে থাকার কোনো প্রশ্নই আসে না, তাদেরকে সাহায্য করার কোনো প্রশ্নই আসে না। এই জন্য ইহুদিদের পণ্যকে বয়কট করুন, মুসলমানকে রক্ষা করুন, সাধ্য অনুযায়ী প্রতিবাদ করুন। যদি প্রতিবাদ করতে না পারেন, মনে মনে ঘৃণা করে হলেও তা থেকে বিরত থাকুন। আমরা মুসলমান হয়ে আমার আর এক মুসলমান ভাইকে মারার জন্য তাকে সাহায্য করতে পারি না। যদি সাহায্য করি, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমরা রসুলের দলভুক্ত হতে পারবো না, অর্থাৎ আমরা মুসলমান থাকতে পারবো না। আল্লাহ রসুল যেহেতু বললেন ফালাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়, আমাদের দলভুক্ত নয়, এর মানে হলো প্রকৃতপক্ষে সে ব্যক্তি মুসলমান নয়। এই জন্য মুসলমানিত্ব বজায় রাখতে হলে, আমাদের ইমানকে টিকিয়ে রাখতে হলে আসুন আমরা ওই সমস্ত পণ্য বয়কট করি যেই পণ্যের কারণে অর্থ সঞ্চয় করে আজ মুসলমানদের উপরেই সেই অর্থ বোঝা হিসেবে চাপিয়ে দিয়ে মুসলমানদের হত্যা করছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জেনে বুঝে চলার তৌফিক দান করুন। ফিলিস্তিনি শহীদদেরকে জান্নাত নসিব করুন। সারা পৃথিবীর মুসলমানদের এক হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।